Radha Vallabh लाल की जय, सद्गुरुदेव भगवान की जय, वृंदावन बरसाना धाम की जय, महाप्रभु श्री हरिवंश चंद्र जी महाराज की जय, श्री यमुना रसरानी की जय, समस्त सहचरी वृंद की जय। जय जय श्री राधेश्याम, जय जय श्री राधेश्याम, जय जय श्री राधेश्याम, जय जय श्री हरिवंश, श्री हरिवंश। প্রিয়া প্রিয়তমজুর কৃপায়, বৃন্দাবন ধামজুর কৃপায়, ব্রজরানীজুর কৃপায়, সমস্ত সহচরী বৃন্দজুর কৃপায় আমাদের সৎসঙ্গ প্রাপ্ত হয়েছে। অনেক কৃপা। মানুষের সব থেকে বড় দান কি? যদি কোনো মানুষ কোনো মানুষকে কোনো দান করতে চায়, তাহলে কি এমন দান করবে যে দান হচ্ছে সব থেকে বড়? বলে সব থেকে বড় দান হচ্ছে ভগবানের নাম দান করা, ভগবানের কথা দান করা। গোপীগণ বলেছেন ভূরিদা জানা, যে সব থেকে বড় দান হচ্ছে বক্তাদেরকে বলা হয়েছে যে তিনারা ভগবানের কথা শোনায়, ইনারাই হচ্ছে সব থেকে বড় দান, সব থেকে বড় দান। তাই সবসময় প্রত্যেকেরই চেষ্টা করা উচিত, যদি কাউকে একবেলা খাইয়ে দেন, একবেলা তার পেট ভর্তি হয়ে যাবে। কাউকে 100 টাকা দিলেন, একদিন হয়তো তার কোনো রকম চলে যাবে, কিন্তু আবার তার টাকা দরকার হবে, আবার তার খিদে পাবে। কিন্তু ভগবানের নাম তার জীবনে এমন কল্যাণ করুন যে পেটে তো খাওয়া সে পেয়েই যাবে যে কোনো উপায়। ভগবান যখন সৃষ্টিতে কাউকে নিয়ে আসে, তার খাওয়ার ব্যবস্থা যে কোনো উপায়ে তার হয়ে যায়। কিন্তু ভগবানের নাম পাওয়া, এটার জন্য কিন্তু বলছেন যেনারা ভগবানের নাম দান করে, ভগবানের কথা দান করে, তিনাদেরকে গোপীগণ বলছেন ভুরিদা জানা, ওনারা হচ্ছে ভগবানের থেকেও তাদের কাছে বড়। কেন না ভগবান যখন কাছে থাকে না, আমাদের কাছে ভগবান নেই, কিন্তু আমাদের কাছে কি আছে? ভুরিদা জানা বলছেন যে ভগবানের এমন ভক্ত আছেন যিনারা ভগবানের কথা শুনিয়ে আমাদের ভগবান যে আমাদের কাছে আছে সেটা অনুভব করান। তাই বলছেন গোপীগণ বলছেন, যখন ভগবানের বিরহে ভগবান যখন চলে যান, অন্তর্ধান হয়ে যান, তখন গোপীগণ খুব কান্নাকাটি করছিলেন। তখনই বলেছিলেন যে প্রভু তোমার থেকে তো ভালো তোমার কথা যারা বলে। কেন না তিনারা আপনার কথা শুনিয়ে আমাদের আপনার অনুভব করায়। তাই বলছেন যে সব থেকে বড় দান যদি কিছু হয়ে থাকে সে হচ্ছে ভগবত নাম, ভগবানের কথা। তো আমাদের এখন যে একটা বিশেষ সূচনা, আমাদের এক ফেসবুক পেজ খোলা হয়েছে, যেখানে ভক্তগণরা গিয়ে আপনারা সেখানে সৎসঙ্গ ইত্যাদি সবকিছু দেখতে পাবেন, সৎসঙ্গ শ্রবণ করতে পারবেন। সেই ফেসবুক পেজের নাম হচ্ছে সনাতন সমাজের উত্তর। তো সেখানে আপনারা বাংলায় সার্চ করলেই পেয়ে যাবেন। আর আমাদের লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যাবেন, সেখানেও আপনারা সৎসঙ্গ শ্রবণ করবেন। ব্রহ্ম ও সম্পূর্ণ সমর্পণ। যিনি দান করছেন, যা দান হচ্ছে এবং যার উদ্দেশ্যে দান, সবই ব্রহ্ম। আপনি যেটা দান করছেন, যেটা সাংসারিক দানের কথা বলা হচ্ছে, সেটা কার? যে টাকা অর্থ দান করছেন, কাকে দান করছেন? তাই বলছেন যেটি আপনি দান করছেন, যেটি আপনি দান করছেন সেটি কার? না ভগবানের। কাকে দান করছেন? ভগবানকে। সবই ব্রহ্ম। কিন্তু যদি দেখেন, আমরা যেটাকে আমার শক্তি, আমার বুদ্ধি, আমাদের সম্পত্তি বলি, আসলে সবই কিন্তু ভগবানের কৃপা।
আসল সম্পত্তি, আসল বুদ্ধি, আসল শক্তি, এই সবই কিন্তু ভগবানের কৃপা। তাই প্রতিটি কাজ, প্রতিটি শ্বাস, প্রতিটি অর্জন ভগবানের চরণে সমর্পণ করা উচিত। বুদ্ধি তো পরের কথা বাদ দিন, সব থেকে বড় জিনিস যে নিঃশ্বাস, আপনাকে ওটা কে দিচ্ছে? ভগবান দিচ্ছে। এটা বন্ধ হয়ে যায় কখন? যখন ভগবান মনে করে। কেউ যদি অহংকার করে যে আমার এত বুদ্ধিতে আমি এত করেছি, আমার এত শক্তিতে আমি এত কিছু করেছি, আমার পরিচালনায় এত কিছু হয়েছে, তাহলে সে যদি ভাবে যে আমি সবকিছু, তাহলে তো সে অমর হতো না, কারণ সে নিজেই সবকিছু করতে পারে। কিন্তু
ভগবানের শাস্ত্র নাম দিই তো
সেটাই বলছি তো, তাহলে তুমি তো, আমি তো বুদ্ধির কথাও পরে বললাম, সবকিছুর কথা পরেই বলছি। আগে আপনি এটা দেখুন যে আপনি যে শ্বাস নিচ্ছেন সেটা ভগবানের দেওয়া। এবারে কেউ তাতেও তর্ক দেবে, ও শ্বাস তো অক্সিজেন তো গাছপালা দিচ্ছে, মানুষের বলতে তো মুখে আটকায় না, কিন্তু বন্ধ কি করে হচ্ছে? বন্ধটা কেন হচ্ছে? বাইরে থেকে না হলে আপনাকে কেউ দিয়ে দিল, ভিতর থেকে। আর শ্বাসটা যখন বেরিয়ে গেল, তারপরে আপনি কোথায় চলে গেলেন, আপনি কে? আপনার যে দেহটা সেটা তো আমাদের সামনেই পড়ে থাকলো। কিন্তু তাই বলছেন যে কোনো কিছুতে অহংকার নয়। আমার অর্জন, আমার বুদ্ধি, আমার সম্পত্তি, যতক্ষণ আমি করছি ততক্ষণ অহংকার পুষছ, ততক্ষণ আর আপনার জীবনে দুঃখ থাকবে। যখন সবই তুমি এমন অনুভূতি জাগে, তখনই কিন্তু যে, আর যখন এমন ভাবনা আসে প্রভু তুমি সব, আমার দ্বারা যা কিছু সব তুমি, বলছেন তখনই কিন্তু এক সমাধি, ভগবানের এক সমাধি সূচনা হয়। সম্পূর্ণ সমর্পণের পর ভক্ত আর নিজের জন্য কিছু চায় না। যখন এমন ভাবনা এসে যায় যে আমার কিছুই নয়, দেহ কথা, দেহ আমার নয়, নেত্র প্রভুর দেওয়া, জিহ্বাও প্রভুর দেওয়া, এই কানও প্রভুর দেওয়া, সবই প্রভুর দেওয়া, সৃষ্টিও প্রভুর দেওয়া, আর এই সৃষ্টির যে অর্থ বলুন, সম্পত্তি বলুন, সব প্রভুর দেওয়া, আমার এখানে কিছু নেই, প্রভু সবই তুমি, এমন ভাবনা যখন এসে যায়, সমর্পণ এসে যায়, বলছেন তখন সে আর ভগবানের কাছে কিছু চায় না। কেন চায় না? কারণ সে জানে সবকিছু ভগবান আমাকে দিয়েছে। কিন্তু এখন দেখা গেছে ভক্তিতে খুবই দেখানো চলছে, দেখানো, আমি কত বড় ভক্ত, আমি কতটা ভজন করি, নিজেকে প্রকট করার চেষ্টা করা হচ্ছে যে আমি কতটা সাধন ভজন করি দেখো।
আমি করি, ভজনেও আমি করি। বলছি দেখানো যতক্ষণ না ছাড়বে মনের ভিতরে ভক্তি কখনো জাগ্রত হবে না। দুটি পথ, জ্ঞান ও ভক্তি। মহারাজজি স্পষ্ট বলেন যে জ্ঞান যোগ মানে ব্রহ্ম উপলব্ধি, আর ভক্তি যোগ মানে সব কর্ম ফল ভগবানের চরণে সমর্পিত করে দেওয়া। অন্য সব যে সাধনায় তপস্যা আছে, যজ্ঞ আছে, এগুলো মনকে প্রস্তুত করার উপায় মাত্র, অন্য যেসব সাধনা আছে। কিন্তু সর্বশ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে ভগবানের নাম জপ। নাম জপ কলিযুগের সর্বোত্তম সাধনা। কোনো ব্যয় নেই, কোনো কঠিন নিয়ম নেই, কোনো কিছু নেই, শুধু নাম নাও আর শুধু প্রেম ভরে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ নাম উচ্চারণ করলেই হৃদয় শুদ্ধ হয়ে যায়। সব থেকে সহজ সরল। নামই ব্রহ্ম, নামই শক্তি, নামই হচ্ছে মুক্তির পথ। তাই মহারাজজি বৃন্দাবনকে দেখবেন একটি শহর নয়, চৈতন্যময় ধাম হিসাবে বর্ণনা করেছেন বৃন্দাবন ধামকে। যে বৃন্দাবনের ধুলি এত পবিত্র, সেখানকার যে গাছ পাতা যা কিছু আছে সবাই ভক্ত আর সবাই ঈশ্বরে মগ্ন থাকে। হ্যাঁ, তাই সেখানকার যে যমুনার জল, সেখানকার যে বাতাবরণ, সবই বলছেন এখানে এক মুহূর্ত ভজন ছাড়া কাটানো ভক্তের কাছে দুঃখের বিষয়। ওখানে এমন কেউ নেই যে ভজন করে না, বা যে ভজন করে না সে ওখানে গেলে সে তাকেও ভজন করতে হয়। বৃন্দাবন ধামের কথা বলছে। তাই ভক্তের অন্তরের অবস্থা, ভক্ত নিজের কষ্টকে কষ্ট মনে করে না। যেটা বলছিলাম যে এখনকার বিষয় হয়ে দাঁড়িয়েছে ভক্তিকে দেখানো। যেমন কেমন ভক্তিকে দেখানো? প্রভুকে স্নান করাচ্ছেন, তাকেও ভিডিও করছেন। প্রভুকে ভোগ দেখাচ্ছেন, পাওয়াচ্ছেন, তাকেও ভিডিও করছেন। প্রভুকে আদর করছেন, তাকেও ভিডিও করছেন। ভক্তি কি দেখানোর বিষয়? যখন নাম জপ করেন, কোথায় নাম জপ করেন? হাত ভিতরে ঢুকিয়ে দিয়ে। যখন প্রভুকে ভোগ লাগানো হয়, আমরা কিভাবে ভোগ লাগাই? পর্দা দিয়ে, যাতে কেউ না দেখতে পায়। আমার প্রভুকে যখন অভিষেক করানো হয় তখন কি করি আমরা?
দরজা লাগিয়ে বা
গুপ্তভাবে কেউ যেন না দর্শন করে। কখন আপনি দর্শন করবেন? যখন প্রভু শৃঙ্গার হয়ে যাবে। এখানে তো সবকিছুই ভগবান দেখাচ্ছে, যেটা গুরুজি নিষেধ করেছেন। এ সমস্ত কিছু দেখানোর বিষয় নয়। তুমি যখন নিজের অর্থকে নিয়ে ব্যাংকে রাখছো, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে, তুমি তোমার ব্যাংকের বইকে আগে লুকিয়ে দেবে, কারণ ওটা ধন। আর নাম ধন, আমি এত নাম জপ করি, আমি এত কিছু করি, আমি ব্রহ্ম মুহূর্তে উঠি, আমি প্রাণায়াম করি, আমি আমি আমি, বলে এগুলো দেখাচ্ছ কেন? ভক্তি কি দেখানোর বিষয়? ভক্তি হচ্ছে তোমার ঘরে যতটা টাকা তুমি লুকিয়ে রেখেছো না, ভক্তি হচ্ছে তেমন লুকিয়ে রাখার বিষয়। ভজন করে না, না আমার দ্বারা কোথায় ভজন হয়, না না, যখন যে কাউকে জিজ্ঞাসা করে ফেলেছেন কেমন ভজন চলছে, হ্যাঁ একদম, আবার শ্রীজির নামও জুড়ে দেবেন, শ্রীজির কৃপায় বাড়িয়া চলছে, একদম ভালো চলছে। কিন্তু দেখবেন প্রকৃত যিনারা হয় তিনারা ভক্তিকে লোকায়, হ্যাঁ কোনো ব্যাপার না, ওই চলছে, আপনার কৃপাতেই চলছে, মানে যে চলছে ওটা তোমাকে বলতেই হবে, ওটা বলতেই হবে, ও চলছে, ওই করছি, মোটামুটি প্রতিদিন হয়ে যাচ্ছে। মানে আমাদের কাছে উত্তর আসে তো কি কি না এই তো করলাম, মোটামুটি চলে যাচ্ছে আপনার কৃপায়, শ্রীজির কৃপায় মোটামুটি করছি, যে ওটা বলতেই হবে। এটা বলো যে আমি প্রয়াস করছি, চেষ্টা করছি, হচ্ছে না, কিন্তু আমরা কি করি? দেখানোর চেষ্টা করি। ভক্তি দেখানোর বিষয় না। নিজের ভেষ পরিবর্তন করলাম, বৈরাগ্যের পোশাক পরলাম, বাইরে বেরোচ্ছি, এমন নিজেকে প্রকট করার চেষ্টা করছি যে আমার মতো ভক্ত এই দুনিয়ায় আর কেউ নেই। ভাই তুমি একটা জিনিস দেখো, একজন যে বৈরাগ্যের পোশাক তুমি পরেছো, সেই পোশাকের মধ্যে কত কত ত্যাগ লুকিয়ে থাকে। এক সন্ন্যাস, এক সাধু, তিনারা সারা জীবন জ্বলে জ্বলে কষ্ট করে ভজন করে তিনারা ওই পোশাক ধারণ করে সারা জীবন এক পোশাকে, একই কালারের পোশাকে কাটাচ্ছে। আর আমরা কি করি? ওই পোশাককে নিয়ে আমরা ছেলে খেলামি করি। বৈরাগ্যকে ভাবি ও গেরুয়া বসন, সাদা বসন, ও কোনো ব্যাপার না, পরে দিলাম একটা, হয়ে গেলাম। যদি বস্ত্রতেই যদি সবকিছু হয়ে যেত, তাহলে আপনি সিনেমাতেও তো দেখেন কত সাধু সন্ত সেজে বসে থাকেন, তাকে কেন গিয়ে এরকম প্রণাম করেন না? কারণ আপনি ভালো মতন জানেন যে উনি ভালোই পোশাক পরে থাকুক, উনি কিন্তু আদৌ সাধু নয়। সাধুকে যিনি নিরন্তর ভগবত নাম উচ্চারণ করেন, ভগবানকে সমর্পিত করে দিয়েছেন নিজেকে, ভালোই সে পোশাক পাল্টাক না পাল্টাক সেটা বড় কথা নয়, কিন্তু তুমি সন্ন্যাসীর পোশাক পরে তুমি কি প্রমাণ করতে চাইছো, বা বৈরাগ্যের পোশাক ধারণ করে তুমি নিজেকে কি দেখাতে চাইছো যে দেখো আমি কত বড় ভক্ত। ওই পোশাকের পিছনে কত কিছু লুকিয়ে আছে। তুমি একজন সাধু সন্তজন যখন সেই পোশাক পরে, সেই কালারের পোশাক আমরা পরে নিলাম, গেরুয়া সাদা পরে নিলাম, লাল, যে যেরকম পোশাক মানে কি গুরু প্রদত্ত হয়, সেই পোশাক গুরু দেয় যে তুমি এটা পরবে, এই গুরু নিজে বস্ত্র দেবে, তারপরে আপনি সেটা ধারণ করছেন। আর ধারণ করে গুরু যে যে নিয়ম বলবে সেই নিয়মগুলো পালন করে যেতে হবে। আপনি কিছুই নিয়ম পালন করলেন না, কোনো কিছুই না, আর ভাবছেন আমার মতো ভক্ত আর কেউ নেই। এই জন্য বলছেন দেখানো বন্ধ করো। এই যে ভগবানের সেবা, এগুলো হচ্ছে সব গুপ্ত একদম। এগুলো কোন রকম শৃঙ্গার আপনি দর্শন করাতে পারেন, সে ভগবানের শৃঙ্গার হয়ে যাওয়ার পর আপনি সেটা ভক্তদের দর্শন করালেন, সেটা ঠিক আছে। স্নান করছে সেটাকে ভিডিও করছে, ভোগ লাগাচ্ছি, আপনার বাচ্চাকে যখন আপনি দুধ খাওয়ান, আপনি যখন পাঁচজন থাকেন না, দেখবেন ওই বোতলে কাপড় বেঁধে দিয়ে আপনি খাওয়াচ্ছেন, কেন না নজর না লেগে যায়। হয় না? আমরা শুনেছি এই সবার সামনে খাওয়াস না, বলে না এরকম, বাচ্চার নজর লেগে যায়, বাচ্চা আর খাবে না, এই ওদিকে সাইডে সরিয়ে খাওয়া, সবার সামনে খাওয়াস না। আর প্রভুর বেলা, ভগবানের বেলা
মানে ভিডিও করে ছেড়ে দিচ্ছি,
ভিডিও করে ছাড়ছেন যে আমি এইরকম খাওয়াচ্ছি, এতে কি ভক্তি হয় এটা?
খাওয়াই।
হ্যাঁ, আপনি একটাই জিনিস দর্শন করাতে পারেন, সেটা হচ্ছে শৃঙ্গার দর্শন। শৃঙ্গার হয়ে যাওয়ার পর প্রভুর রূপ আপনি দর্শন করাতে পারেন। কিভাবে করছেন, কিভাবে কি করছেন,
সেটা তো এখন
ভক্তি সাধনা নিজের ভিতরে থাকবে, সবার সামনে দেখানোর জিনিস নয় এগুলো। এক জেনে রাখবেন, এক আপনার সাধনা কোনোদিন কাউকে দেখাবেন না, আর আপনার ঠাকুরজির সেবা আপনি কি করেন সেটাও কোনোদিন দেখাবেন না। সেটা কেবল আর কেবল শৃঙ্গার দর্শন ছাড়া কিচ্ছু দেখাবেন না।
শিকার দর্শন বলতে যেমন শিকার হয়ে আছে, তারপরে
শৃঙ্গার হয়ে যাওয়ার পর যে ওকে শৃঙ্গার দর্শন বলে, শৃঙ্গার হওয়ার পর যে দর্শন হবে তাকে শৃঙ্গার দর্শন বলা হয়। নাকি কানে পরাচ্ছেন, এ পরাচ্ছেন, সব দেখাচ্ছেন, এগুলো একদম করবেন না, একে ভক্তি বলে না। এটা হচ্ছে কি বলুন তো, নিজেকে দেখানো, যাতে আর সবাই ভালো বলে, কত বড় ভক্ত দেখো ইত্যাদি। এতে কোনো লাভ হবে না, এতে কোনো লাভ হয়তো কিছু ভিউয়ার্স বাড়বে, আপনাকে ভালো ভালো কমেন্ট লিখবে, আপনার মতো ভক্ত হয় না, আপনার মতো, এতে আপনার কোনো কিছু, আপনার ফোন যদি আপনার ব্যালেন্সটাও শেষ হয়ে যায় না, ওটাতে আপনার ব্যালেন্সকেও ভরে দেবে না, কোনো লাভ নেই। তো ওইটাই বললাম যে ওই পড়াই সার, এতে কোনো লাভ হবে না। তাই বলছেন যে দেখানো, ভক্তিতে দেখানো, প্রেম মানে কি? বাস্তবিক সাংসারিক যদি একটা ছেলে একটা মেয়ের মধ্যে প্রেম হয়, দেখবেন তারা লুকিয়ে রাখে, সবার সামনে থাকবে কিন্তু দুজন দুজনকে চেনে না। কি হয় না হয় না, কেউ কাউকে চেনে না।
কেউ কাউকে চিনে।
যখনই দেখবেন কেউ সবাই চলে গেছে, দুজন দুজন এক জায়গায় জড়ো হয়ে দুজনের মতো কথা বলছে, কিন্তু সে কিন্তু এক পরিবারের সবার সামনে বসে আছে, কিন্তু দুজনকে লুকিয়ে রেখেছে। এর মানে কি? প্রেম মানেই হচ্ছে লুকিয়ে রাখা, সবার সামনে দেখানো একে প্রেমও বলে না, ভক্তিও বলে না। ঢাক পিটলাম, কত ভালোবাসি দেখো, লুকানো, লুকাতে শিখতে হবে, ভজনকে লুকানো। আর সব থেকে নিজেকে সবার থেকে দৈন্য ভাবুন যে আমি তো ভক্তি করতেই পারি না। বলছেন যে আংশিক সমর্পণ করলে দুঃখ থাকে, আর যখন সম্পূর্ণ সমর্পণ হয়ে যায় তখন এক অলৌকিক পরিবর্তন শুরু হয়ে যায়। গুরু কৃপা ছাড়া সম্পূর্ণ সমর্পণ হওয়া সম্ভব নয়। কোথাও না কোথাও দেখবেন আপনার ওই অহংকার রয়েই যাবে। অহংকারকে যদি কেউ দূর করতে পারে সে হচ্ছে গুরুদেব, যিনিই পারে অহংকারকে দূর মানে নষ্ট করতে। শাস্ত্র সন্ত বাক্য ছাড়া ভগবানের প্রতি দৃঢ় বিশ্বাস কখনো থাকবে না। ভজন ছাড়া, ভজন, এই যে আপনি ভজনও বাড়াবেন না, তাও আপনাকে সাধু সন্তজনের বাণী আর গুরু কৃপা ছাড়া আপনি ভজনও বাড়াতে পারবেন না। বলছে গুরুবিন ভবনিধি তরে না কই, গুরু ছাড়া আপনার কোনোদিন আপনি ভগবত প্রাপ্তি করা অসম্ভব ব্যাপার। গুরুর বাণী যতক্ষণ না শুনছেন।
শুধু শোনানোটা মানতো।
আধুনিক প্রভাব থেকে ভক্তিকে রক্ষা করতে হবে। ভিডিও করছেন, দেখাচ্ছেন নাম জপ করছি, ধ্যান করছি, মুখে বলুন, দেখানোর কি দরকার আছে যে আমি এইভাবে নাম জপ করি, এইভাবে আমার দিন চর্চা, ওইভাবে আমার দিন চর্চা। সে তার জন্য তো সাধু সন্ত বলছেন অলরেডি, তিনারা তো বলছেন কিভাবে দিন চর্চা করতে হবে। আপনাকে করে, আপনি করে নিজেকে দেখিয়ে আপনি ভিউজ কামিয়ে নিচ্ছেন, আপনার হয়তো নামও বেড়ে যাচ্ছে, এতে আপনার হয়তো সম্মান বেড়ে যাচ্ছে যে আপনি কত বড় ভক্ত, কিন্তু একটা জিনিস আপনি লক্ষ্য করে দেখবেন, মূল কাজ কিন্তু কিছু হচ্ছে না। মূল কাজ কি? আপনার যদি আপনার ভগবত প্রাপ্তির উদ্দেশ্য থাকে, সেটা কিন্তু এখানে সেটা হবে না আপনার, এগুলোতে আপনার ভগবত প্রাপ্তি হবে না। চূড়ান্ত সার কথা, যত বেশি যা কিছু করছেন ভগবানকে অর্পিত করে দিন, ভক্তিকে গুপ্ত রাখুন, অহংকার ত্যাগ করুন, নাম জপ করুন, হ্যাঁ, হৃদয় বৃন্দাবনকে স্থাপন করুন, তখন জীবন আর সাধারণ থাকবে না, তখন তার দিব্য হয়ে উঠবে আর শান্তিময় হয়ে উঠবে। যদি আপনার এই জিনিসগুলো যে বললাম যদি না থাকে। আমি তো প্রায় দেখি ছোট ছোট জিনিস, আমরা একদম মানে এগুলো আমার দেখা, আমি নিজেও দেখেছি এগুলো, যে কেমন ভজন চলছে, খুব ভালো ভজন চলছে। আগে যদিও পারতাম না, এখন আরো পাচ্ছি। দেখুন, তিনি কিন্তু ভগবানের সাধু সন্তের কাছে আছেন। গুরুজির সামনে গিয়েও কত লোক বলে আমি খুব ভজন করছি, আমার অমুক চক্র উঠে যাচ্ছে, আমার ওই হয়ে যাচ্ছে, আমার ভক্তে আমি লীন হয়ে যাই, আমি সমাধি হয়ে যাই আমার। কেউ বলে আমার মধ্যে কালী ভর করে, কেউ বলে আমার মধ্যে মনসা ভর করে, পড়ে যাচ্ছে, শুয়ে পড়ছে। মা কালী, মা কালীর যে শক্তি কারোর আইডিয়া আছে? আর এটা হচ্ছে কিসের রক্ত মাংসের শরীরে নাকি মা ভর করছে, তা সেটা নেওয়ার মতো ক্ষমতা কারোর আছে? তা আপনি যেটা বলছেন তার বিষয় আগে তো জানুন, মা কালী কে, আর মা কালীর শক্তির কোনো ধারণা আছে যে ভর করে নিচ্ছে? বাস্ট হয়ে যাবে পুরো, দৃষ্টিতে বাস্ট হয়ে যাবে, স্পর্শ করা দূরের কথা, ভর করা দূরের কথা, দৃষ্টি পড়লে ফেটে যাবে। যেমন বেলুনকে ফু দিলে বেলুন ফেটে যায় না, ওরকম ফেটে টুকরো টুকরো হয়ে যাবে মায়ের দৃষ্টি। আমি মা কালী কি মনে করেছে?
কষ্ট।
পরম শক্তি।
পরাশক্তি।
তো আপনি ভাবুন যে বলে কি মা কালী ভর হয়ে যাচ্ছে, এ ভর হয়ে যাচ্ছে, এগুলো করে কি লাভ আছে? আমি কিছু আমার মাথায় ঢুকছে না। ভাই, আমি যেমন মানুষ তেমন। আমি চোর যদি চুরি করে ও খাই বাবু, আমি চোর। আমার কাছে একটাই কথা যে সত্য, তুমি যেরকম সেরকম, ভিতরেও যেমন বাইরেও তেমন। এই দুরকম জিনিস যার মধ্যে থাকে না, বাইরে প্রত্যেক মানুষের জীবনে এই জিনিসটা প্রায় থাকে। ওই জন্য বলেন যে অন্তর আর বাহির দুটো এক রাখার চেষ্টা করুন, তবেই আপনি ভক্তি করতে পারবেন। নাহলে ওই সামনে মুখোশ আর ভিতরে আর এক চলবে। সামনে মুখোশ মানে ভক্তির মুখোশ, আর ভিতরে হচ্ছে অহংকার, কূটনৈতিক বিভিন্ন কিছুর মুখোশ চলবে পড়ে আছে, দুরকম। সত্যি কথা শুনলে অনেক খারাপ লাগে, কিন্তু এগুলোই বাস্তব। তাই ভক্তিতে এগোনোর জন্য যে যে জিনিস আমাদের প্রয়োজন সেটা হচ্ছে, প্রথম হচ্ছে দেখানো ছাড়ুন। বাইরে যেরকম, মানে অন্তরটা আপনার যেরকম, বাইরেও যেন আপনি সেরকমই থাকে, মানে সেরকম আপনার হয়। নাহলে বাইরে একরকম ভাবছেন, ভিতরে একরকম ভাবছেন। হয়তো এখানে শুনছেন একটা, সেটাকে আপনি সামনে হয়তো খুব ভালো ভালো বলছেন, ভিতরে একটা অন্য ভাবনায় সেটাকে তৈরি হচ্ছে। ওই জন্য দুরকম মানুষ হবেন না, এক মানুষ হবেন। কেউ হচ্ছে সামনে একদম আমি রাগ করি না, ক্রোধ করি না, হিংসা করি না, কিন্তু ভিতরে ওই জিনিসগুলোই তার ভর্তি। কি বলছি বুঝতে পারছেন তো? দুরকম হবেন না, তাহলে ভক্তিতে এগোতে পারবেন না। কিরকম দুরকম হবেন? দুরকমও হবেন। কেমন হবেন? বাইরে দেখাবেন আমি কোনো ভক্তি করি না, কিন্তু অন্তরে আপনি 24 ঘন্টা ভগবত স্মরণ, ভগবত চিন্তনে ব্যস্ত থাকবেন। কি বললাম? এরকম দুরকম রূপ রাখুন, কিন্তু এরকম নয় উপরে দেখাচ্ছেন আমি এই করছি ওই করছি, আর ভিতরে সবসময় যে এর ক্ষতি হলে ভালো, তার ক্ষতি হলে ভালো, এই টাকা আসলে ভালো, এরকম রূপ রাখবেন না। তাই ভক্তিকে গুপ্ত রাখুন, সবার সামনে প্রকট করবেন না। এই যে ভিডিও করা, ঠাকুরজিকে দর্শন করান ঠিক আছে, শৃঙ্গার করিয়ে দর্শন করাচ্ছেন ঠিক আছে, কি ভোগ কিভাবে ভোগ রান্না হচ্ছে একদম এগুলো না। রেসিপি মুখে অনেকেই বলে এইভাবে ঠাকুরজির জন্য করুন, এটাও বলতে পারে, কিন্তু দেখানো জিনিসটা একদমই, সেটা আপনি প্রক্রিয়াতেও দেখাতে না বলা হচ্ছে, আর ভক্তিকেও আপনাকে দেখাতে না বলা হচ্ছে। কোনো কিছুতেই কোনো ক্রিয়াতে আপনাকে দেখাতে না বলা হচ্ছে। চোখের দেখার কথা তো হচ্ছে হচ্ছে, আর নিজেকেও দেখানো, এই দুটো না বলা হচ্ছে। ভক্তির সব থেকে বড় বাধা। তাই আমাদের সবসময় চেষ্টা করা উচিত যে ভগবানের নামকে গুপ্ত রাখা, প্রেমকে গুপ্ত রাখা।
এতে আপনার ভজন বাড়বে, আপনি সমর্পিত হতে পারবেন। না হলে সমর্পিত হওয়া অনেক কঠিন আছে। শ্রী রাধা বল্লভ লাল কি জয়, সদ্গুরুদেব ভগবান কি জয়, বৃন্দাবন বরসানা ধাম কি জয়, महाप्रभु श्री हरिवंश चंद्र जी महाराज की जय, श्री यमुना रानी की जय, समस्त सहचरी वृंद की जय। जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री हरिवंश, श्री हरिवंश।
রাধে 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 রাধে। সদ্গুরুদেব ভগবান কি জয়, সদ্গুরুদেব ভগবান কি জয়, সদ্গুরুদেব ভগবান কি জয়, জয় জয় শ্রী।
জয়।